নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি।
পাউরুটি দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় না দেখলে বিশ্বাস হবে না। তো কিভাবে বানাবো সেটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করি।
ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি আর এই যে পুচু সোনা দেখুন, এই যে দুষ্টুমি করছে, একে নিয়ে একটু ঘুরবো, তারপরে গিয়ে রেসিপিটা শুরু করব। আর এই যে দেখুন পুচু সোনা ভীষণ দুষ্টু, এই যে দেখুন দুষ্টুমি করছে।
এই যে দেখুন আমি পাউরুটি, এটা পিস পিস যে পাউরুটি হয় সেটাকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি আর ধারের অংশগুলোকে কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন কড়ার মধ্যে কিছুটা তেল বসিয়ে দিয়েছি। এবার পাউরুটিগুলোকে সুন্দর করে আমি ভেজে নেব। এই যে দেখুন উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। এক পাশটা একটু হয়ে গেলে এটাকে উল্টে পাল্টে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। তো এখানে দেখুন আমি একটা চিনির শিরা তৈরি করে নিয়েছি। এইভাবে একটু সময় ফুটিয়ে চিনির শিরাটা তৈরি করে নিয়েছি। এবার যে পাউরুটিগুলো আমি দিয়ে দেব, একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার পাউরুটিগুলো যে ভেজে রেখেছি এর মধ্যে দিয়ে দেব, একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি সবগুলো পাউরুটি এর মধ্যে দিয়ে দেব। এক পাশটা এই যে রসটা লেগে গেছে, তার জন্য আবার আরেক পাশটা আমি উল্টে নেব। এইভাবে উল্টে পাল্টে আমি রসটা চারিদিকে যেন লাগে সেইভাবে করে নেব। আর এখানে দেখুন আমি 500 গ্রাম দুধ নিয়েছিলাম, সেই দুধটাকে আমি ক্ষীর তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন আমি মিষ্টিগুলোকে তৈরি করে নেব, আর তার জন্য ঝাঁটার পিস নিয়েছি। আর এখান থেকে ক্ষীর কিছুটা আমি নিয়ে এই যে পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আবার একটা পাউরুটি দিয়ে এই যে দেখুন ঝাঁটার পিসটা যে আমি বের করে রেখেছি সেটাকে আমি উপর থেকে গেঁথে দেব। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
এই যে দেখুন সবগুলো বানানো হয়ে গেছে, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আজকের মিষ্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে যদি না বানিয়ে থাকো একবার হলেও ট্রাই করতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।